আমার নাম মোহাম্মদ তারিকুল ইসলাম। আমি বেক্সিমকো এলপিজি অটো গ্যাসের এরিয়া ম্যানেজার। আমার বাসা ঢাকা কল্যাণপুর, আমার হোম ডিস্ট্রিক্ট যশোর। আজকে এই সারাটা দিন প্রায় নামাজ পর নিমতলা হাউজিং প্রজেক্টে আমরা ভিজিটে আসলাম। তো সব ঘুরে দেখলাম আর কি, আমাদের দেখালেন আমার দাদাবাবু। তো প্রজেক্টের সব কিছু দেখে আসলেই খুব ভালো লাগছে, খুবই চমৎকার, অনেক গোছানো পরিপাটি, প্লটগুলো সব ভাগ ভাগ করা। আমার তো আসলে বিশ্বাসই হচ্ছে না আসলে যে ম্যাক্সিমাম কোম্পানির যে প্রজেক্টগুলো আমি দেখছি তারা কিন্তু সাইনবোর্ড সর্বস্ব আমাদেরকে এগুলো দেখাইছে। লেআউট অনেক সুন্দর, ভার্চুয়াল মানে ভিজুয়ালি অনেক ইয়ে দেখছি আর কি, খুব সুন্দর সুন্দর মানে ক্যামেরাবন্দি অনেক কিছু দেখেছি, বাট তাদের স্পটে যেয়ে ভালো কিছু আমি আসলে পাইনি। সেদিক থেকে বলতে হয় নিমতলা হাউজিং একটা আসলে একটা ব্যতিক্রম। আমার কাছে আসলে যতগুলো প্রজেক্ট দেখছি এদের দৃশ্যমান, বিশেষ করে প্লট হস্তান্তরের উপযোগী করে তৈরি করা অনেক প্লট আমি আমার স্বচক্ষে দেখলাম। আমার মনে হয় এই কোম্পানিতে বিনিয়োগ করে আমরা মানে নিশ্চিত মানে থাকতে পারি, ভালো থাকতে পারি, মানে অনেক ভরসার জায়গা আমার মনে হয়। তার কারণ হচ্ছে কি যে আসলে আমরা শুধুমাত্র কাগজ দেখছি, কাগজের ভিতরেও দুই নম্বরই থাকে। এই কোম্পানির আসলে কাগজ দেখার কি আছে, সবই দৃশ্যমান। আমাদেরকে এখনই আসলে প্লট হস্তান্তর করে দেওয়ার কথা কোম্পানি বলতেছে, আসলে সেটাও সম্ভব, কারণ আমি যেটা চয়েস করব সেটাই তারা দিচ্ছে, সাথে সাথে রেজিস্ট্রি করার সুযোগ এই মুহূর্তেই রয়েছে। তো আমার খুব ভালো লাগছে আর কি। হ্যাঁ, তো আমি আপনাদের এই প্লটটা খুব মানে কি বলবো, খুব শর্ট টাইমেই আমি রেজিস্ট্রি করে নিব আশা করছি। ভালো থাকবেন সবাই।